শুধু মানুষ কেবলই বেহুশ, নাকি নিল তার স্রষ্টাকে। আল্লাহুম্মা জোরে জোরে মুহাম্মাদ ওয়া আলা আলি। প্রেমাগুনে জ্বলে মরি, ওহে আমার রব্বানা, আমি যার প্রেমে পাগল সে তো সোনার মদিনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। অচিন দেশের মানুষ তুমি, এখন নাই তোমার মনে, আবার তোমার পড়বে মনে যখন যাইবা কবরে। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ডাইনে মাটি বামে মাটি, মাটির হবে বিছানা, কবর হবে আসল জেনেও কি জানো না? আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত কারওয়ান বাজার সিদ্দিকিয়া মুজাহিদ কমিটির পক্ষ থেকে প্রতি বৃহস্পতিবার তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ হতে আমার আপনার প্রাণপ্রিয় মুর্শিদ কেবলার এজাজত সাপেক্ষে কারওয়ান বাজার সিদ্দিকিয়া মুজাহিদ কমিটির পক্ষ হতে প্রতি বৃহস্পতিবার এখানে এই সব গুজারি মাহফিল যারা আয়োজন করেন সেই কমিটির সম্মানিত সভাপতি সাহেব, আমাদের খুবই আস্থাভাজন আমাদের প্রাণপ্রিয় বড় ভাই জনাব হাজী আব্দুর রাজ্জাক ব্যাপারী সাহেব আমার সাথে বসা আছেন উপস্থিত, এবং উপস্থিত আরো আছেন তত্র কমিটির সদস্যবৃন্দগণ এবং বহু দূর দূরান্ত থেকে আল্লাহর আশেকেরা, পাগলেরা এবং নতুন যারা এসেছেন, আপনাদের সকলকে আমি নালায়েকের পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেই সাথে আপনাদেরকে আমি আমার শায়েখের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই এবং সে সাথে কারওয়ান বাজার সিদ্দিকিয়া মুজাহিদ কমিটির পক্ষ হতেও আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। আপনারা এই সবগুজারি মাহফিলে এসেছেন, বসেছেন, আলাপ আলোচনা শোনার নিয়ত করেছেন, কথা ঠিক কিনা? এতে কি আপনারা বেজার না খুশি? আলহামদুলিল্লাহ। আমি ছোট মানুষ, আমার কোনো এলেম কালাম নাই, আমলও নাই, কোনো কিছুই নাই। এখানে অনেকে বসা আছেন যারা আমাকে পড়াইতে পারবেন, শিখাইতে পারবেন, জানাইতে পারবেন, বুঝাইতে পারবেন। আপনাদের তুলনায় আমার কোনো, আমি কোনো কিছুই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি দয়া করেন, মায়া করেন, কিছু বলার শক্তিটুকু যদি ভিতর থেকে যদি যোগায় আছে, তাহলে দু চারটা কথা আপনাদের নিকট বলার চেষ্টা করব এবং আমলের নিয়তে বলার চেষ্টা করব। এবং এখানে আপনারা যারা এসেছেন, বসেছেন, আপনারাও আমলের নিয়তে এখানে আমার আলোচনাগুলো শোনার চেষ্টা করব। কিসের নিয়তে? আমলের নিয়তে।
বন্ধুরা, আবার এমন নিয়ত কইলেন না, ওই বাপ গেছিল খেতে খেত নিরাইতে, লুঙ্গি মনে করেন দিয়া গাছ দিয়ে বাইর কইরা খেতে দেখেন না, গ্রাম এরকম হয় না, লুঙ্গি কেমনে দেখেন ঠিক দিয়া গাছ দিয়ে বাইর করে রাখতে। তো ছোট পড়া যায় বলতেছে, আব্বা তো কি কামড়া করছো কি, তো কি হয়েছে, তুমি কি ফরজ তরফ করছো? ফরজ তরফ তো করছো করছো, এমন ফরজ তরফ করে এগুলা তো কি, এটা তো ফরজ তরফ তুই জানলি কোন জায়গা থেকে? আব্বা তো কি, তো গত জুম্মায় মসজিদের মাঝে হুজুরে বলছে যে আগুনের উপরে কাপড় উঠলে এটা ফরজ তরফ করা হয়। তো বাবা রে, তো কি, আজকে বারোটা বছর ধরে আমি মসজিদে আসি যাই, নামাজ কালাম করি, হুজুরের ওয়াজ করে শুনি, কিন্তু এই ওয়াজ আমি মসজিদের বারিন্দার মাঝে থুয়াই আর সঙ্গে করে আনি না। কিন্তু তুই তো সর্বনাশ কি করছ, এই ওয়াজ মসজিদ থেকে ঘরে আনছো, ঘরের থেকে খেতে আনছো। কথা বুঝতে পারছি? এখন আপনারা নিয়ত করেন, এখানে যে আলাপ আলোচনা গুলো আমরা ছোট মানুষ আমরা করবো কিনা, আমার পরে আরেকজন যোগ্য যোগ্য ওলামায়ে কেরাম করে আমাদের সম্মানিত ইমাম কারণ বাজারের আলহাজ হযরত জনাব কামাল হোসেন সাহেব কামাল বারাকাতুহুম মাসজিদ জিলুল আলিয়ানে তাশরিফ আনবেন, উনিও আলাপ আলোচনা করবেন। এই আমরা আলাপ আলোচনা যা শুনুন, এগুলা কি এই সব পূজারীর ঘরে ফিরে দেবেন না সাথে করে নিয়ে দেবেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে কবুল আর মঞ্জুর করে সকলে বলে আমিন। আপনারা অনেকেই জানেন আমি যে মাঝে মাঝে কমলাপুর বিরক্ত হচ্ছেন নাকি, কিছু বুঝাইতে গেলে কিছু উদাহরণ দিতে হয়, কথা ঠিক কিনা? কমলাপুর আমার বাসা যাত্রা অংশ কমলাপুর গেলে দেখি এখানে রাস্তার মাঝে লেখা আছে ভালো কাজের হোটেল। কিসের? ভালো কাজের হোটেল। এখানে মানুষ সবাই সিরিয়াল করে, মানে ওই যে রাস্তার যে পোলাপান গুলা থাকে, তাদের যারা থাকে, যাদের বাসস্থান নাই, তারা দেখি সিরিয়াল দিয়ে বসা থাকে, অনেক বড় সিরিয়াল। ভালো কাজের হোটেল, এই ভালো কাজের একটা হোটেল আবার সোনারগাঁও মোড়ে, আলহামদুলিল্লাহ। এখানে দেখছি যে ভালো কাজের হোটেল একটা ভালো একটা ঘরের মতো করে রাখছে। এখানে তো একটা খানা খাইতে গেলে টাকার দরকার নেই, শুধু একটা ভালো কাজ করলেই হয়। আলহামদুলিল্লাহ বলেন না? আমি এটা আবার রবের শুক্রবার মেসেজ করলাম বাসায় শুয়ে শুয়ে যে এরকম একটা ভালো কাজের হোটেল তো আমাদের কারণ বাজার সিদ্দিকিয়া মসজিদ কমিটির পক্ষ থেকে আমাদের হাত হিসাব করতেছে, আলহামদুলিল্লাহ। এখানে আমরা যে তবরকের আয়োজন করি, কোনো টাকা পয়সা নেই, কোনো টাকা পয়সা নেই। এখানে একটা ভালো কাজ করতে হবে। কি করতে হবে? এখানে আসবেন, তবারক রিজিকের মালিককে কিসমতে যা থাকে তা খাইবেন, কিন্তু এখানে আসবেন, আমরা চেষ্টা করি আপনাদেরকে আদর আপ্যায়ন করার জন্য। এর মধ্যে অনেক ত্রুটি হয়, যেভাবে করার দরকার খেদমত করা সেভাবে আমরা পারি না, এর জন্য আপনাদের সকলের কাছে আন্তরিকভাবে দুঃখিত। তা আমাদের হাজী সাহেবের কথা আসেন, কিন্তু কথা হলো কি, একটা ভালো কাজ, ভালো কাজটা কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ। এই চারটা কথা কি খারাপ না ভালো? এই ভালো কাজটা কি করতে পারবো না আমরা? এই ভালো কাজটা করার জন্যই তো আজকের এই শব্দদারি মাহফিল, এই উদ্যোগ, কথা ঠিক কিনা? আর এটার মূল মার্কাজ হলো আমাদের মানিকগঞ্জ দরবার শরীফ। কোথায়? মানিকগঞ্জ দরবার শরীফ। আমার আপনার প্রাণপ্রিয় দরদি মুর্শিদ বলে আমি চারটা ট্যাবলেট দিয়েছি। কয়টা ট্যাবলেট? ও হুজুর, ও ট্যাবলেট শুরু করে দিয়েছে। হ্যাঁ বলছি তো, আমার এই ট্যাবলেট, এই ট্যাবলেট খেলে কি উপকার হয়? খাইয়া দেখো না। তো কি তা হয়তো কইছে বিল গুদুবি ওয়াল আসাল, সকাল এবং সন্ধ্যায় কি করো? আমার নামের তাসবিহ পাঠ করো। আমার আপনার পরম দরদি মুর্শিদ কাবলা চিশতিয়া সাবিয়া তরিকার গুণাফায় একজন খলিফা, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন তরিকা? চিশতিয়া সাবিয়া তরিকা। আল্লাহু আকবার। এটার গুণাফায় করে বলি গদিনিশীন পীর না, খেলাফত প্রাপ্ত পীর। এই যে কারেন্ট দেখতেছেন, তারের মাঝে কারেন্ট দেখা যায়, ধরলে বোঝা যায়, কথা ঠিক কিনা? যে বেটা কারেন্ট আবিষ্কার করছিল, আমি তো কারেন্ট আবিষ্কার করছি, আমার আমি তাকে একটা পরীক্ষা করতে হয় ঠিক আছে কিনা, কথা ঠিক কিনা? ওই কারেন্টে হাত দিছে, দেওয়ার পরে কারেন্ট আমার ধর্ম হলো, যে আমার ধরে আমি হয়ে ধরি, এমন ধরা ধরি কবর পর্যন্ত নিয়ে আসার। ঠিক তদ্রূপ এরকম একটা তার আমাদের আছে, সেটা হলো কি, দেখবেন যে আমরা পাগড়ি জামা সাহেব পাগড়ি দেয়া বায়াত মুরিদ করে, করে কি করে না? এটার মেইন পাওয়ার হাউস হলো মদিনাতুল মুনাওয়ারা। সুবহানাল্লাহ। মদিনাতুল মুনাওয়ারা গত সতেরো তারিখে আমাদের তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের বিশ্ব ইজতেমার যিনি ঘোষক হযরত মাওলানা আবু জাফর সাহেব তোমার বারকাতুম মাদ্দে দিলুল আলিয়া কিছু কথা বলছিলেন যে কারেন্ট উৎপাদন হয় কোথা থেকে, বলতো কাপ্তাই থেকে। শুনছেন মনে অনেকে ছিলেন। আমাদের এই কারেন্ট, এই পাওয়ার হাউস হলো মদিনাতুল মুনাওয়ারা। কোথায়? মনোয়ারায়। ওখান থেকে ওটার কারেন্ট বিদ্যুৎ উৎপাদন হয়, আর ওইটার কিছু অফিস আছে না, বিদ্যুৎ অফিস আছে না, এলাকা ভিত্তিক, জেলা ভিত্তিক, থানা ভিত্তিক, ওয়ার্ড ভিত্তিক, ইউনিয়ন ভিত্তিক আছে না নাই? আছে না নাই? আছে। সেই বিদ্যুৎ অফিসটা হইল মূল মার্কা ছিল বাংলাদেশের জন্য মানিকগঞ্জ দরবার শরীফ। সুবহানাল্লাহ। ওখান থেকে আবার কি করছে, কিছু কিছু জায়গায় ওই যে ট্রান্সমিটার দিছে। কি দিছে? ট্রান্সমিটার দিছে। ট্রান্সমিটারটা কি? বিভিন্ন জায়গায় হালকার ইমাম, সভাপতি, সেক্রেটারি আছে না নাই? এই সভাপতি সেক্রেটারি আর আছে। আর আমি আপনি হইলাম ওই যে যার যার ওই ট্রান্সমিটার থেকে আবার লাইন গেছে মিটারের মাধ্যমে, গেছে না না গেছে না? ওই মিটারটা হইলাম আমি আর আপনি। সুবহানাল্লাহ। ওই মিটার যদি না থাকে, ট্রান্সমিটার থেকে যদি লাইন না থাকে, তার তো যত কিছু লাগান বাতি জ্বলবো জ্বলবো না। ওখান থেকে যখন আপনি ওই মিটারটা যখন আনবেন, আনার পরে কি করবেন, এটা ওই কারেন্টে দিয়া যখন আপনি যখন জ্বালাইবেন, তখন আপনার এই কলব থেকে, এই কলবের মাঝে যে অন্ধকার আছে, সেই অন্ধকারটা নূরের আলোয় আলোকিত হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এই বিদ্যুৎ ব্যবহার করবেন, মাসে মাসে টাকা দেওয়া লাগে না সরকারের ঘরে, প্রিপেড মিটার আছে, অনেক আবার ডাইরেক্ট বিদ্যুৎ অফিসে দেন না। আমাদেরটা হলো কি, সকাল সন্ধ্যা জিকির করবে আর কলব তাওবা শুরু করবো। সুবহানাল্লাহ। কথা কি বুঝতে পারলাম না? জিকির করার দরকার আছে না নাই? আছে। তো বন্ধুরা, আমার কথা আপনারা যদি বুঝে থাকেন, আমি আসলে ছোটখাটো মানুষ, আমরা একটা দরবারে আসা যাওয়া করি। সেই দরবারটা হলো সেই দরবারটা হলো তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফ। আমার সাহেব কি বললাম, খেলাফত প্রাপ্ত। তার মানে কি, ওই যে আমার সাহেব বিদ্যুৎ অফিসের মেইন পাওয়ার হাউস, বিদ্যুৎ অফিসের আমার সাহেব, ওনার হাতে হাত যখন লাগাই দেবে, পাগড়িটা যখন বায়াত মুড়ে দেবেন, ওই কারেন্ট পাস হচ্ছে কিনা? হচ্ছে কিনা? হচ্ছে। তার মানে কি, একটা মোমবাতির মাঝে যদি আলো থাকে, সেই আলো দিয়ে আপনি হাজার অগণিত লক্ষ কোটি মোমবাতি জ্বালাইতে পারবেন। যেখান থেকে যে আলোটা মিলে, এখানকার আলো কি কমবো? কমবো? অগণিত কোটি কোটি মোমবাতি আপনি জ্বালাইতে পারবেন। ঠিক তদ্রূপ আমার সাহেবের হাতে বায়াত মুরিদ যখন আপনি আমি যখন আমরা হয়েছি, যারা হলো, তখন ওনার কাছে যে লোকটা আসে, ওই লোকটা আসে হলো স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে। বলেন না সুবহানাল্লাহ। সেই লোকটা আসে কোথায়? মদিনাতুল মুনাওয়ারায়।
মদিনাতুল মুনাওয়ারাতে আসার পর সেই লোকটা, সেই আমানতটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন আসে, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে দেন না, তার কারণ এটাও উনি মেরাজ বন্টন করে দেন। বলেন না সুবহানাল্লাহ। এই মেরাজটা সারা বিশ্বের মাঝে যত দশ কোটি পীর আপনার যেখানে আছে, সেই সেই জায়গায় যারা আশিকে রাসূল আছে, যারা নাইবে রাসূল আছে, যারা নবী প্রেমিক আছে, আমার আপনার রাসূল তাদের নিকট সেই আমানত জিনিসগুলা, সেই জিনিসগুলা পৌঁছায় দেন না সুবহানাল্লাহ। সেই জিনিসটা যখন তাদের নিকট পৌঁছাইয়া দেয়, তারাও আবার এটা নিয়ে বসে থাকে না, তারাও আবার এটা কি করে বন্টন করে দেন না সুবহানাল্লাহ। ভাই ও দোস্ত বুজুর্গ, বেজার হইতেছে, বুঝাইতেছে তো কথা। আপনি একটা অনুষ্ঠান করলেন, সুন্নতে খাতনা, বিভিন্ন একটা ধরনের জোয়ার আপনি একটা অনুষ্ঠান করলেন, অনুষ্ঠানের মাঝে বিভিন্ন ধরনের আইটেমের রান্না বান্না হয় না, গোস মাছ তো এরকম হয় না। আচ্ছা হয়েছে, এখন এখানে মানুষ হতে পারে দুই তিনশো লোক হয়েছে, দাওয়াত দেওয়া হয়েছে, কথা বলতে দুই তিনশো লোকের মাঝে আপনি হলেন সাহেব, কি মানে আপনার হাতে হাতে খানা খাওয়াইতেছে মানুষদেরকে, এখন খাইতেছেন খাওয়াইতেছেন যে, এখন ওই কাতারের মাঝে আপনার সন্তান একটা বসে বসে কাতারের মাঝে বসে। আচ্ছা অন্যদেরকে যে এমনি মনে করেন বাইরে ছেড়ে দিচ্ছে, নিজের সন্তানের বেলা কি এইভাবে দেন? কথা ওইভাবে দেন, একটু উনিশ বিশ করেন। মহব্বতের দলিল নেই তো, মহব্বতের দলিল আছে, ভালোবাসার দলিল আছে, আল্লাহর দলিল এক, বিনা দলিল এক, কথা ঠিক কিনা? মহব্বত করে কি করলেন? ছেলের এক টুকরা জায়গায় দুই টুকরা দিয়েছেন, আটটিটা যাতে না পারে গোষ্ঠটা যেন পড়ে, ভালো গোষ্ঠটা ছেড়ে দিয়েছেন। হয় কি হয় না বাবারা? ঠিক তো আল্লাহ ওলির কাছে যখন মদিনাতুল মুনাওয়ারা থেকে সেই মেরাজটা যখন আসে, সেটা আল্লাহর আল্লাহর ওলিরা কি করে, তখন ওটা যখন বন্টন করে, ওই মুহূর্তে ওই আয়োজনের মাঝে আমি আপনি যদি কথা থাকি, তখন আমার আপনার দিকে সুনজর একটু বেশি করে। কন্যা সুবহানাল্লাহ। তার কারণ কি? আমরা হলাম রুহানি সন্তান। কি সন্তান? রুহানি সন্তান। তাহলে রুহানি সন্তানের প্রতি তো রুহানি পিতার দরদ থাকবই, মায়া থাকবে, কথা ঠিক কিনা? আজকে লক্ষ কোটি পথ মানুষ আমার আপনার নবী মুর্শিদের কাছে যায়, একটা মাথায় টুপি উঠছে, মুখে দাড়ি উঠছে, পরনে জুব্বা উঠছে, তোমার মেকআপ উঠছে, দস্তখানা উঠছে, জাইনামাজ উঠছে, পাগড়ি উঠছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সাতাশ ঘন্টা জিকির করে। আজকা এটার উদ্দেশ্য, এটার কারণ কি? অবশ্যই ওনার মাঝে নবী প্রেম আছে, কথা ঠিক কিনা? ওনার মাঝে কি আছে? নবী প্রেম আছে। উনি একজন খাঁটি আশিকের রাসূল, বলেন না সুবহানাল্লাহ। উনি যদি খাঁটি আশিকের রাসূল যদি না হইতো তাহলে কখনই এই আমলগুলো আমার আপনার মাঝে আসতো না। তার কারণ কি? উনি যাহা আমল করে তাহাই কিন্তু আমার আপনার নিকটে বলে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একজন মহিলা মা বোন যায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেটা মিষ্টি খায়, আমার এই ছেলেটাকে মিষ্টি খাইতে বারণ করে দেন। কি খেতে বারণ করে দেন? মিষ্টি খেতে। আমার আল্লাহ রাসূল বলে এক সপ্তাহ পরে আসে, এক সপ্তাহ পর গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাবা তুমি মিষ্টি কম খাও। তো মহিলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তো কি এই কথাটা তো আগে বলে দিলে হইতো, এখন এক সপ্তাহ পর আবার আইলাম। বলেন দেখেন, আমিও তো মিষ্টি প্রতি আসক্ত, মিষ্টি আমার পছন্দের খাবার, আমি তো মানা করি কিভাবে, এর জন্য আমি এক সপ্তাহ মিষ্টি কম খাইছি, খাইয়া আমি নিজে আগে আমল করছি, তারপরে তার বলে দিছি। সুবহানাল্লাহ। আমি নামাজ পড়ি না, আমি নামাজের দাওয়াত দিলে কাম হইব? আমি সিগারেট খাই, আর কোনো কোনো সিগারেট খাই না, কাম হইব? আমার আপনার সাহেব ছোট ছোট ভাঙ্গা চোরা দু একটা কথা আলাপ আলোচনা উনি বলে, এই বলাতে দেয়া লক্ষ কোটি মানুষ যারা তাদের ভিতরে তার কবরের ভিতরে তার সেই নূরের আলো আলোকিত হয়ে গেছে। আজকে তারা মাথায় টুপি দিয়ে, মুখে দাঁড়িয়ে দিয়ে, পরনে জুব্বা, জিকির আজকার করে, এতটা পরিবর্তন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল উনি যাহা আমল করে তাহাই আমাদের নিকটে পড়ে। তাহলে এরকম একজন আমলদার ব্যক্তির সাথে বন্ধুত্ব করার দরকার আছে না নাই? আছে। তাহলে তো মানিকগঞ্জ দরবার শরীফ হলো একটি অরাজনৈতিক একটি দরবার শরীফ। সুবহানাল্লাহ। আমার সাহেব বলেন, আমি রাজনীতি করি না কিন্তু রাজনীতি বুঝি। সুবহানাল্লাহ। আমি রাজনীতি করি না কিন্তু রাজনীতি বুঝি। আমার আমরা একটা অরাজনৈতিক একটা সংগঠন, এখানে আপনি কে কোন দল করে, কে কোন মতের, সেটা আমাদের দেখা জানা বোঝার বিষয় না। আমার মুর্শিদ বলেন, আমি হইলাম মানবতাবাদী। আমার মুর্শিদ কি বলেন? আমি হইলাম মানবতাবাদী, আমি মানুষের কথা বলি, মানুষ কিভাবে মানুষ হবে সেই কথা বলি, সেই তালিম তালকিন দেই কন্যা। সুবহানাল্লাহ। একটা প্রশ্ন করে উত্তর দিবেন আপনারা, পৃথিবীর বুকে সর্বপ্রথম কি মানুষ আসছে না ধর্ম আসছে? হ্যাঁ,
মানুষ
সত্য? সবার আনসার কি ঠিক? মানুষ এসে না ধর্ম আইছে?
মানুষ।
মানুষ আইছে। আলহামদুলিল্লাহ, আপনাদের প্রশ্ন উত্তর একশো একশো।
একশোতে পৃথিবীর বুকে সর্বপ্রথম হইল মানুষ এসেছে। মানুষই যদি না বাঁচে ধর্ম প্রচার করবেন তার কাছে, কথা ঠিক না? বর্তমান সময়ে আমরা কি মানুষের দিকে বিবেক বিবেচনা মানবতা রাখি না ধর্ম নিয়ে বাড়াবাড়ি করি? ধর্ম নিয়ে বাড়াবাড়ি করি না ভাই। গাজীপুরে একজন আলেমে দ্বীন হযরত মাওলানা রসুদ্দিন কে গণপিটুনি দিয়া মারা হয়েছে। ফেসবুক ইউটিউব আপনারা দেখেন না? হ্যাঁ, এটা কি কোনো মানুষের কাজ? কোন মানুষের কাজ? মানুষ তো মানুষকে সম্মান করবে, শ্রদ্ধা করবে। আজকে মানুষ ধর্মের দোহাই দিয়া মানুষকে অযথা টর্চারিং করে, নিপীড়ন করে, নির্যাতন করে, মিথ্যা তহমত দিয়ে জনরোষের মাঝে গণপিটুনি দিয়া মানুষকে জেলের পুলিশের কাছে সোপর্দ করে জেলে যায়, সেই মানুষটা মারা যায়। তাহলে কি ধর্ম নিয়ে মারা, ধর্ম নিয়ে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করছে, এই জন্য একটা মানুষ মারা গেছে না? এখানে যদি ধর্ম না হয়, যদি মানুষকে যদি প্রায়োরিটি দেওয়া হইতো, মানুষকে যদি প্রাধান্য দেওয়া হইতো, তাহলে তখনই মানুষ মানুষকে মারতে পারে না। কথা ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে যে কয়টা যুদ্ধ সংঘটিত হয়েছে, আপনারা ইতিহাস ঘাটেন, ইসলাম কোন মারামারি দাঙ্গা হাঙ্গামা করে ইসলাম প্রতিষ্ঠিত হয় নাই। ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে একমাত্র ভালোবাসা দিয়ে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় উনি থাকাকালীন যে কটা যুদ্ধ সংঘটিত হয়েছে, উনি কখনই কাফেরদেরকে বলে নাই যে তোমাদের সাথে আমাদের যুদ্ধ। কথা বলতে পারছি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি কখনই বলেন নাই, কাফেরদেরকে আহ্বান করেন, চ্যালেঞ্জ করেন নাই যে তোমাদের সাথে আমাদের যুদ্ধ। বরঞ্চ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেররা আহ্বান করেছে এবং ডিক্লার দিয়েছে যে তোমাদের সাথে আমাদের যুদ্ধ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মরক্ষার জন্য উনি তরবারি হাতে নিয়েছে, আত্মরক্ষার জন্য নিজেদেরকে সেভ করার জন্য উনি যুদ্ধের ময়দানে গেছে। সুবহানাল্লাহ। তরবারি দিয়া মারামারি করে ইসলাম এসে না ভালোবাসা দিয়া? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশা যে কথা যুদ্ধ শুনতে আপনি ইতিহাস ঘাটেন, ইতিহাস ঘাটেন করে কি পাইবেন যে আসলে কি ইসলাম কি তরবারির আঘাতে ইসলাম প্রতিষ্ঠিত কখনো হয় নাই। ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে একমাত্র ভালোবাসা দিয়ে। আমার পরম দরদি মুর্শিদ কেবলা বলেন যে বিশ্বের পনেরো আনা জয় করা যাবে একমাত্র ভালোবাসা দিয়া, আর এক আনা জয় করতে তরবারির প্রয়োজন।
কয় আনা? এক আনা জয় করতে তরবারি প্রয়োজন, আর পনেরো আনা জয় করতে করা যাবে একমাত্র ভালোবাসা দিয়ে। আমার আপনার মাঝে ভালোবাসা নাই, আপনি মুসলিম আমি মুসলিম, আপনি মমিন আমি মমিন। আপনি হইতে পারেন জামাত ইসলাম করেন, আপনি হইতে পারেন চরমনাই করেন, আপনি হয়তো আটরশি করেন, আপনি হয়তো ওহাবি, আপনি হয়তো সুন্নি, আপনি হয়তো আহলে হাদিস, আপনি হয়তো জামাতপন্থী, যে যেই দলের হন সবচাইতে বড় পরিচয় আপনি মুসলমান। কথা ঠিক কিনা? সবচাইতে বড় পরিচয় আপনি মুসলমান। এক মুসলিম আরেক মুসলিমের ভাই, এক মুমিন আরেক মুমিনের আয়না। মুসলমান হইয়া আপনার সাথে আমার দলের মতের পার্থক্য থাকতে পারে, হাতের পাঁচ আঙ্গুল সমান, এক মার পেটে পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের মত হলে পাঁচ রকম, কয় রকম? পাঁচ রকম। কথা ঠিক কিনা? তাই বলে কি মার পেটে ভাই কি ফালাই দেয়? ফালাই দেয় না। আপনার সাথে আমার সাথে মতের পার্থক্য থাকতে পারে, আপনার সাথে আমার সাথে দলের পার্থক্য থাকতে পারে, আপনার সাথে আমার চেহারার পার্থক্য থাকতে পারে, আপনার সাথে আমার কথার পার্থক্য থাকতে পারে, কিন্তু আমার আপনার জাত কিন্তু একটাই, সেটা হলো কি মুসলিম। কথা ঠিক কিনা? তো মুসলমান হইয়া মুসলমানের উপরে লাঠি ধরবো, মুসলমান হইয়া মুসলমানের মাথায় আঘাত করবো, এটা কি ইসলাম সমর্থন করে? করে করে না। ইসলাম কি ভালোবাসা, ইসলাম কি শান্তির ধর্ম, ইসলাম হল আত্মসমর্পণকারী। অতএব ইসলামের প্রতিষ্ঠিত, ইসলামের মাঝে দাখিল হইয়া আজকে ওয়াহাবি, সুন্নি, আহলে হাদিস, অমুক তমুক বিভিন্ন দলে বিভিন্ন ফেরকা হয়েছে, মানুষ যেন কোন জায়গায় কন্ত দেখি রুগী একজন, কয়জন? ডাক্তার দশজন, কয়জন? দোস্ত কি হয়েছে? মাথাটা ব্যথা রে, না পাকা ঠিক আছে। আরেক দোস্ত কাছে কি হয়েছে? দোস্ত মাথাটা ব্যথা কোথায়? তার না এক টাকা। আরেকটার কাছে দোস্ত এইচ খা, আরেকজনের কাছে দোস্ত কি কথা আপনি খা। রুগী কয়জন? ডাক্তার কয়জন? এক দেখ খিচুড়ি দশ জন হয়েছে বাবু, খিচুড়ি কেমন হইব কন্ত দিহি, কেমন হইব কন? ইসলাম হলো এক, আমাদের দল হলো একটা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এছাড়া কোন দল আছে? আমার রাসূল আপনার রাসূল কয়জন? না আলাদা ভিন্ন? আপনার আমার কোরআন কি এক না ভিন্ন? আপনার আমার জন্য নামাজের বিধান কি এক না ভিন্ন? আপনার আমার জন্য রোজার বিধান কি এক না ভিন্ন? আপনার আমার জন্য হজের বিধান কি এক না ভিন্ন? আমার আপনার জন্য যাকাতের বিধান কি এক না ভিন্ন? সব কিছু এক। মসজিদে যখন মুয়াজ্জিন আযান দেয়, সবাই দাওয়াত দেয়, মসজিদে আসেন আহ্বান করে, মসজিদে দাঁড়ায় এক ইমামের পিছনে দাঁড়ায় জামাত বুঝি না, চরমনাই বুঝি না, আটরশি বুঝি না, দেওয়ানবগি বুঝি না, চন্দ্রপাড়া বুঝি না, কালো বুঝি না, সাদা বুঝি না, উঁচা বুঝি না, নিচা বুঝি না, সবাই এক কাতারে দাঁড়ায় নামাজ পড়ে। কথা ঠিক কিনা?
কিন্তু নামাজ পড়ার পরে মসজিদ থেকে বেরিয়ে বিভিন্ন দলে দলে ভাগে। এই মামলা একদম দুই মানছি, বাইরে বিভিন্ন দলে দলে কি বিভক্ত। আমার সামনে আমার আরেক বাইরে মারে আলার মারো জামাত, কি কথা ঠিক কিনা? অথচ মুসলমানদের প্রতি মুসলমানদের কোনো সিম্পিতি নাই। এই জন্য তৃতীয় পক্ষ ইহুদি নাসারারা এই জিনিসটাকে অত্যন্ত কৌশলে কাজে লাগিয়ে মুসলমান মুসলমানদের ভিতরে ফিতনা সৃষ্টি করে দিয়ে একটি অরাজকতার সৃষ্টি, একটা পরিস্থিতি আমাদের মুসলিমদের মাঝে করে দিচ্ছে। কথা ঠিক কিনা? আপনারা নিশ্চিত থাকেন এবং জানা রাখেন, আমার পরম দরদি মুর্শিদ কেবলার জবান থেকে শুনেছি, ইসলামের প্রতি কোন ইহুদি কোন নাসারা কেউ কখনো করতে পারবে না। ইসলামের ক্ষতি করব আমাদের মধ্যে এক শ্রেণীর কিছু হুজুররা। কথা বুঝাইতে পারছি? তার কারণ কি? আজকে যদি এই কারণ বাজারে যায় যদি প্যান্ট শার্ট পরে একজন লোক তাই স্যুট পইরা যদি মাইক হাতে নিয়ে কয় কিছু মতবাদ যদি প্রচার করে, হ্যাঁ কথা কি কেউ শুনবো? শুনবো? শুনবো না। আমি মনে করি ছোট মানুষ, কোনো কিছুই জানি না।